দেশ সংকটের মধ্যে আছে। কারণটা হচ্ছে যে আমরা এত বেশি ইন্ডিয়ার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছি, আমরা ইন্ডিয়ান হাই কমিশনকে অ্যাট্যাক করা শুরু করেছি। এইটার ফলে যেটা হয়েছে যে দিল্লিতেও কিছু লোকজন আমাদের হাই কমিশনকে অ্যাট্যাক করছে, আগরতলা অ্যাট্যাক হয়েছে। আমরা খুলনা আর খুলনা আর চিটাগং না রাজশাহী কোথাও করেছি। এইখানে দুই দুই দিন অ্যাট্যাক হয়েছে হাই কমিশনের উপরে। যাই হোক, কোনো তেমন অঘটন ঘটে নাই, because police help করেছে। কিন্তু এইসব করে যে পরিস্থিতি আমরা সৃষ্টি করেছি, এইটাতে আমাদের সার্বভৌমত্ব হয়তো নাও থাকতে পারে। যদি পুরাটা না যায়, তাহলে আংশিক হয়তো সমস্যা হবে। আমাদের রংপুর ডিভিশন, তারা ওই যে আমরা চিকেন নেকের কথা বলি, সেখান থেকে তারা কেটে দেবে রংপুর ডিভিশনটা পুরা, এবং ফেনী নদী পার করে তারা চিটাগং পোর্টটা কেটে দিতে পারে। কাজে এইটার থেকে যদি বাঁচতে হয়, তাহলে ইমিডিয়েটলি চেঞ্জ ইন গভর্নমেন্ট দরকার, যে গভর্নমেন্ট ম্যাচিওরিটির সাথে ইন্ডিয়ার সাথে ডিল করবে ডিপ্লোম্যাটিক্যালি অ্যান্ড আদারওয়াইজ।